সেল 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 সব দেখো ফ্লিপকার্টের সেল। আর এটা হচ্ছে কি জানো মিশো না মেশো, সব দেখো সেল দিয়েছি, সেল সেল সেল। কোনটা আগে খুলবো তোমরাই বলো কোনটা। দেখো কত জিনিস কিনেছি, কোনটা খুলবো আগে? এ মা কাঁচি আনি, হাতেই সব চিড়ে ফেলে খুলে ফেলবো। তো সবার প্রথমে এটা খুলবো, এই যে এটা। আচ্ছা এটা কি চলো দেখিয়ে দিই, বলতে হবে এটা কি? খুব মোটা হয়ে যাচ্ছি গো বন্ধুরা, তাই নিজেকে একটু কমানোর জন্য এটা কিনেছি। এই দেখো এটা কি, ছিয়াশি টাকা। আরে দেখো এর মধ্যে একটা কি দিয়েছে, এটা পরে ফাটাবো। আহ এটা ছোটবেলায় ফাটাতে কি ভালো লাগবে। দেখো তোমরা এটা কে কে ফাটাতে ভালোবাসো? ফাটাবা? মা আমি এগুলো ফাটাবো না ওগুলো খুলবো, কোনটা করবো? আচ্ছা এই যে এটা এনেছি, এটা নিয়েছি। ও বাবা এই দেখো খোলা তো গো, কৌটোর থেকে ভেতর থেকে বের করে কেউ খেয়ে নেয়নি তো? খুব সুন্দর। তো এটা কিভাবে খেতে হয় তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের আর বলার দরকার নেই। এটা কতটার কৌটো এতগুলো দিয়েছে, কৌটোটা কিন্তু দারুণ। জানি কতটার কৌটো, দুশো টুশো হবে মনে হয়, দুশো গ্রাম। আচ্ছা তারপরে কি দেখবো, তারপরে এটা, এটা এর আগে আমার অনেকগুলো আছে ঘরে, যদিও আবার একটা কিনেছি। এগুলো বেশি দিন থাকে না গো, এটাই সবচেয়ে বড় সমস্যা। এই দেখো এগুলো অনেকদিন ধরে কিনছি, কিনে কিনে সব জমিয়ে জমিয়ে একবারে দেখাবো দেখে, তাই জন্য। তো এটা হচ্ছে এই যে, এই যে ঠিক আছে। তো এটা আমার আরো দুটো আছে ঘরে, কিন্তু বেশি দিন টেকে না জানো তো এগুলো। আচ্ছা এটার দাম নিয়েছে দুশো টাকা, কোনটার কত দাম নিয়েছে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। তো এটা দুশো টাকা দাম নিয়েছে, আর এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। সব সস্তা সস্তা জিনিস কিনেছি জানো তো। তো একশো কুড়ি আর এখানে দুশো। আচ্ছা সবগুলো মিলিয়ে মোট ক টাকা হয়েছে ওটা আমাকে কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে? তো এই হয়ে গেল দুটো জিনিস দেখানো। আর একটু ফাটিয়ে নেবো এটা। আর পেছনে দেখো তো জবা ফুল, এই দেখো কালকে ফুটবে এগুলো। এখন গাছে অনেক ফুল ফুটছে, কালকে পুরো লাল হয়ে থাকবে গাছটা, ঠিক আছে? আচ্ছা চলো আবার কি কিনেছি সেদিকে চলে আসি। তারপরে এই যে এখানে একটা কি রয়েছে চলো দেখিয়ে দিই। এটা কি বলো তো, কালারটা কেমন আগে বলো। এই যে এটা হচ্ছে আরেকটা প্যান্ট, যেটা অর্ডার দিয়েছিলাম সিক্স এম। এটা মনে হচ্ছে বড় হবে গো আমার, নাকি?
চৌত্রিশে তো এসছে, চৌত্রিশ দিয়েছিলাম, চৌত্রিশে এসছে, ঠিকই হবে। এই যে প্যান্টের কালারটা কেমন তোমরা আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? এরকম এর আগেও একটা অর্ডার দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। খুব সুন্দর কিন্তু প্যান্টগুলো, জানো, পরেও খুব আরাম। আর এটার দাম নিয়েছে হচ্ছে তিনশো ছ টাকা। তাহলে এটা হলো তিনশো ছয়, এটা হলো দুশো, আর এটা হলো একশো কুড়ি। সবগুলোর দাম মিলিয়ে কত হচ্ছে সেটা আমাকে কমেন্টে তোমরা কিন্তু জানাবে অবশ্যই। আচ্ছা, তো এই তিনটে জিনিস কেমন লাগলো? আর এবার হচ্ছে এটার পালা, তো চলো এটার মধ্যে কি আছে দেখিয়ে দিই। এই দেখো, ও কালারটা তো হেভি এসছে, ওয়াও, দারুণ দারুণ এসেছে। এই যে, এই দেখো কেমন কালারটা। আচ্ছা, এটার সাথে এই কালারটা যাবে তো, কি বলছো? কেমন কালারটা সুন্দর। আর এটার দাম নিয়ে দাম নিয়েছে হচ্ছে তিনশো ন টাকা। তো মোট কত হলো সবগুলোর দাম সেটা আমাকে কমেন্টে জানাবে। এই প্যান্টের সাথে এই জামাটা, গেঞ্জিটা কেমন লাগবে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো। যারা যারা এখনো আমাকে ফলো করনি ফলো করে পাশে থেকো। আজ কিন্তু এই পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.